আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আমার এই 2500 টাকা মেশিনটা নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন আছে, তো আজকে আপনাদের আরও একটা ওই যে মেশিন দেখাবো। তো এই মেশিনটা 2500 টাকায় নিয়েছিলাম, আর 500 টাকা গেছে এক্সট্রা, 3000 টাকা খরচা গেছে। আর এই যে নাইফের সিলিন্ডার দেখছেন, এটার অটো যে ডিভাইসের কথা বলছিলাম, অটো ফাংশন, ওইটার কথা বলছি, ওইটা মনে হয় সম্ভবত আপনার কত 1000 টাকা নিব। তাহলে মোটামুটি মনে কত আমার সব মিলে কত 9000 টাকার মধ্যে অটো মেশিন হয়ে গেল। মেশিনটার টপ স্পিড দেখেন, আমি মেশিনটা পুরো 4000 চালাইতেছি, পাড়া দেওয়ার আগে দৌড় মারে। গার্মেন্টসে কিন্তু মেশিনটা এই স্পিডই চলে, বুঝছেন, যখন গার্মেন্টসে যাবে। তো খুব সুন্দর সেট আপ হয়েছে। আর এই সাইড কাভার লাগামো একটা, এটা ডাইরেক্ট ড্রাইভ মোটর লাগামো, টার্গেট আছে এটা খুলে এটা ডাইরেক্ট ড্রাইভ মোটর লাগাই দিমু, আর অটো করে দিমু, সিটার ফাংশন অন থাকবো, নাইট মারবো, একবারে চকচকা ঝকঝক একটা মেশিন। আরেকটা মেশিন দেখাই চলেন, এই মেশিনটা দেখেন, মেশিনটা কালার দেখছেন, মাথা নষ্ট করা কালার। এই মেশিনটার মডেল নাম্বার দেখেন, এটা কিন্তু আপনার এই শিরুবার লেটেস্ট যে মডেল, সে লেটেস্ট মডেল, লেটেস্ট সিরিয়ালের মডেল। এই মেশিনের সমস্যা কী ছিল জানেন? এই যে নিচের যে টাইমিং বেল আছে না, বেল, এই যে বেলের সিরা টুকরাও আছে দেখেন, এই যে সিরা টুকরা দেখছেন, মানে এই বেলটা সিরা গেছিল গা। এই যে দেখাইতেছি, যেখানে যে টাইমিং বেল থাকে না, একটা বেল থাকে না এই জায়গায়, যে বেল, এই বেলটা ছিঁড়া গেছিল গা। এই বেলটা ছিঁড়া যাওয়ার পরে এই বেলটা চেঞ্জও করে নাই, লাগানো হয় নাই, মেশিনটা ওরা আইডিয়াল ওম নিয়ে ফালায় রাখছে। হয়তো বা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে গা, মালিক মেশিন হয়তো বিক্রি করে দিছে সব, এই আইডিয়ার লগে এই মেশিনটাও ছেড়ে দিছে। তো যেখানে মেশিনটা ছিল ওই জায়গায় আরও অনেকগুলো মেশিন ছিল, বুঝছেন, একটা না আরও অনেক মেশিন ছিল। তো আপনার মেশিনের পার্টসগুলো দেখেন ভাই, একটা পার্টস দেখেন, অথচ মেশিনটার দাম প্রায় 2 লাখ টাকার কাছাকাছি। দেখেন মেশিনটা চলেই নেই, ইস মালিকের কি ধ্বংসটা করছে দেখেন, মেশিনটা চলেও নাই ভাই, এত টাকা দামের মেশিন। এটা কিন্তু অটো মেশিন ছিল, বুঝছেন, ওরা এটা সিজার মিজার সব খুলে রেখে দিছে, সমস্যা নেই, আমি এটা পরে অটো বানামু, তো যেহেতু আমার কাজ জানা আছে। তো এই মেশিনটা আমি আনছি হইল গিয়ে আপনার 14,000 টাকা দিয়ে, মানে স্ট্যান্ড টেবিল মেশিন 14,000 টাকা দিয়ে আনছি। আর বিলিভ করেন, এই মেশিনটা যখন আমি খাড়া করাবো না, এই মেশিনটা দিয়ে কমসে কম 15 বছর একটা না খামু, 15 বছর এই মেশিন দিয়ে। আর এটা রয়েস কাটার সেট করলে এত সুন্দর সেট হবে, মাথা নষ্ট। আমার রয়েস কাটার আরেকটা মেশিন আছে, এই যে এই মেশিন একটা আছে, এটাও আমার রয়েস কাটার, এর নাইফ আছে। থাকলে কি হয়েছে, এইটার থেকে এটার পারফরমেন্স শতগুণ ভালো হবে। তো এরকম মেশিন মার্কেটে আসে, মাঝে মাঝে আসে। যেমন এটা আনছি, এটা রেডি করবো, দেখবেন এটার পারফরমেন্স দেখবেন। মেশিনের স্পিড থাকবো নর্মালি 4000, ফ্ল্যাট লক মেশিনটা 4000 স্পিডে চালামু। এটা খুব তাড়াতাড়ি সেট আপ করবো, ভিডিওটা দেখেন। আর এরকম মেশিন আরও আনতাছি। আর যদি কারো মেশিন লাগে আমার সাথে যোগাযোগ করেন, আশা করি আপনাদের এরকম কম দামে ভালো ভালো মেশিন দিতে পারবো। এই যে একটা ফিটদ্দা আনছি, মাথা নষ্ট করা ফিটদ্দার, এত সুন্দর টান সেট হয়েছে মেশিনটায়। যদি কারো লাগে যোগাযোগ করেন, ঠিক আছে? আমার কাছে আরও অনেক মেশিন আছে, মেশিন লাগলে আমার সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ।